গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমি ও ভালো আছি। তো দেখো, সকাল সকাল শুরু করছি আমার এই ছোট্ট ব্লগটি। আমার এই ছোট্ট ব্লগে তোমাদের জানাই স্বাগতম। তো দেখো, আমি সাজুগুজু করে রেডি হয়ে যাচ্ছি। তোমরা ভাবছো যে দিদি কোথায় যাবে? অবশ্যই দেখো, আজকে শনিবার আর আমার ব্লগটি ছিল শনিবারে। তো দেখো, আমি সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি গণেশ পুজো যাওয়ার জন্যে। আমাদের ক্যাম্পে গণেশ পুজো, তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, আমি আমার মা আর ছেলে মিলে আমরা কয়েকটা সেলফি উঠিয়ে নিচ্ছি। তো সকাল থেকেই শুরু করলাম এই ব্লগটি। আর দেখো, কন্টিনিউ দেখতে থাকো তোমরা, আমি গণেশ পূজায় কী কী হচ্ছে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
জলে কিন্তু হালারি চালিলে বুঝতে পারবো।
তো দেখো পুজো শেষ হয়ে গেল। এবার পুজোটা ছোটো ছিল, তো এবার আমি প্রসাদ নিয়ে নিয়েছি। প্রসাদ নিয়ে মা ছেলে আবার সেলফি উঠিয়ে নিচ্ছি। পুজোটা এবার ছোটোই ছিল, বড় ছিল না, তো ছোটো করে পুজো হলো। তো দেখো প্রসাদ নিয়ে চলে এসেছি আমি। দেখো প্রসাদ নিয়ে বাড়িতে চলে আসলাম। প্রসাদ নিতে এসে দেখো আমি কয়েকটি সেলফি উঠিয়ে নিয়েছি। আর আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে আগামী ব্লগে। ততক্ষণে তোমরা ভালো থেকো।